বিগত আমরা কিন্তু 2023 সালে, 22 সালে, 21 সালে ছাত্রদের পাগড়ি প্রদান করেছি। 21 সালে যেই ছাত্রকে মানে হেফজ শেষ করছে পাগড়ি পেয়েছে 22 সালে, তারাও কিন্তু পিছনে অবস্থান করেছে। ক্যামেরাটা এদিকে ধরো একটু, পিছনে পিছনে বিগত সালে যারা হাফেজ হয়েছিল তারা একটু হাত উঁচু করো, তারা একটু হাত উঁচু করো, একটু হাত উঁচু করো। বিগত সালে, বিগত সালে। আচ্ছা এদিকে এদিকে এবার এদিকে। 2021 সালে যার নাম বলবো পিছন থেকে রাস্তা ফাঁকা করো, পিছনে যারা আছে যাদের নাম বলবো তারা সামনে আসবে। 2021 সালে যেই ছাত্র আলামিন খেয়াল, 2021 সালে যে ছাত্র এখান থেকে হেফজ শেষ করছিল, আলহামদুলিল্লাহ সেই ছাত্র আপনাদের কাছে দোয়া চেয়েছে। সেই ছাত্র সারসিনাতে পড়ছে কওমিতে। তো সেই ছাত্র হলো হাফেজ মোহাম্মদ আলামিন, হাফেজ মোহাম্মদ আলামিন হোসেন, পিতা বাচ্চু হোসেন, গ্রাম দেওয়ালি। নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ আল আমিন চলে আসছে আমাদের সামনে, ইনশাল্লাহ সকলেই তার জন্য দোয়া করবেন। পরবর্তীতে 2022 সালে যারা পাগড়ি পেয়েছে, আমি সকলের নাম লিস্ট করেছি, ইনশাল্লাহ মাহফিলে বলা হবে। কারণ আসলে আল্লাহ তাআলা সকলকে কিন্তু হাফেজ বানান না, আল্লাহ তাআলা যাকে কবুল করেন সেই কিন্তু হাফেজ হতে পারে। তো এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। 2022 সালে আমরা এখানে কিছু ছাত্রদের পাগড়ি দিয়েছিলাম, চারজন ছাত্রকে। সেই চারজন ছাত্রের নাম আমরা এখানে বলছি। যারা উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ, যারা উপস্থিত হতে পারে নাই তাদের জন্য দোয়া। যে যেখানে পড়ে আল্লাহ তাআলা হক্কানি আলেম হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। এবার আসছে মোহাম্মদ 2024 সালে হাফিজ মোহাম্মদ আব্দুর রাকিব। আসছে হাফিজ মোহাম্মদ আব্দুর রাকিব, পিতা শহর আলী, গ্রাম ডাঙ্গাপাড়া। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
পরবর্তীতে 2 নম্বরে 2022 সালে যারা পাগড়ি পেয়েছিল তাদের ভিতরে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আকিদুল ইসলাম আসেনি না, হাফেজ মোহাম্মদ আকিদুল ইসলাম, পিতা শুকুর আলী, গ্রাম চর দক্ষিণ বাড়ি। নারে তাকবীর। পরবর্তীতে 2022 সালে 3 নম্বরে যে পাগড়ি পেয়েছিল সিয়াম, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা আতিয়ার রহমান, গড়িয়াপাড়া, বড় ইজলি গড়িয়াপাড়া। নারে তাকবীর।
আল্লাহু
এরা অনেকে আছে যে এসএসসি পরীক্ষা দেবে, সকলে তাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের আব্দুর রাকিব, সে এসএসসি পরীক্ষার্থী ইনশাল্লাহ। পরবর্তী 4 নম্বরে আছে রুহুল আমিন, হাফেজ রুহুল আমিন, এই যে আমাদের রবিউল ইসলামের ভাই, পিতা আব্দুর রফিক, গ্রাম হলো বড় ইজলি ডাঙ্গাপাড়া। নারে তাকবীর।
আল্লাহু
পরবর্তীতে 2023 সালে, 2023 সালে যারা পাগড়ি পেয়েছিল, 2023 সালে যারা পাগড়ি পেয়েছিল তাদের নাম এখানে লেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ছিল 2023 সালে ছিল হলো 5 জন, আর আল আমিন 21 সালে শেষ করার পরেও আল আমিনের একা পাগড়ি দেওয়া হয়েছিল ওই বছরে 2021 সালে। আর 23 সালে যারা হাফেজ শেষ করেছিল, অর্থাৎ গত বছর, যে বছর আমরা পার করেছি, প্রথমে ছিল হাফেজ মোহাম্মদ আলী হোসেন। হাফেজ মোহাম্মদ আলী হোসেন, পিতা আবুল হোসেন, গ্রাম চর দক্ষিণবাড়ি, শিকদারপাড়া। চলে আসো সামনে। নারে তাকবীর, নারে তাকবীর। তারপর 2 নম্বর হাফেজ মোহাম্মদ মেহরাব হোসেন, পিতা আব্দুর রশিদ সাহেব, ইমাম ও খতিব ডাঙ্গাপাড়া জামে মসজিদ। তার বাড়ি হলো বড় হিজলি এলাঙ্গিপাড়া, বড় হিজলি গড়িয়াপাড়া, কি বড় হিজলি ডাঙ্গাপাড়া। নারে তাকবীর। মেহরাব সামনে চলে আসো। পরবর্তীতে আছে 3 নম্বরে হাফেজ মোহাম্মদ দাউদ হোসেন। হাফেজ মোহাম্মদ দাউদ হোসেন, পিতা হারুন মোল্লা, গ্রাম বড় হিজলি এলাঙ্গিপাড়া। দাউদ চলে আসো। নারে তাকবীর, নারে তাকবীর। তারপর 4 নম্বর যে হাফেজ শেষ করেছিল 2023 সালে, সেই ছাত্র আসছে হাফেজ মোহাম্মদ ওমর ফারুক। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা কামাল মন্ডল, গ্রাম বড় হিজলি, বড় হিজলি ডাঙ্গাপাড়া। নারে তাকবীর। পরবর্তীতে সব থেকে শেষে যে আছে হাফেজ মোহাম্মদ ইসরাফিল হোসেন, পিতা ইউনুস আলী শেখ, গ্রাম হিজলি সেনপাড়া। ইসরাফিল উপস্থিত হতে পারে নাই। তো যে কয়েকজনের নাম বললাম, এখানে আমরা যে সমস্ত ছাত্ররা দেখছেন এরা আলহামদুলিল্লাহ আমরা পরিচয় পর্ব শেষ করলাম।